রমজান মাসের যে সিয়াম আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন তার ফজিলত সম্পর্কে যে হাদিসে কুদসি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কুল্লু আমাল ইবনে আদমা ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা। আদম সন্তানের প্রত্যেকটি আমল দশ গুণ থেকে শুরু করে এলা সাবঈ মিআত দিআফিন, ইউদাআফুল হাসানাতু বিআশরাত আমসালিহা এলা সাবঈ মিআত দিআফ, দশ গুণ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। ইল্লা সওম, তবে সিয়াম বা সওম যাকে আমরা রোজা বলে থাকি, ফাইন্নাহু লি, আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন সেটা শুধুমাত্র আমার জন্য হয়ে থাকে। সমস্ত আমল তো আল্লাহর জন্য আমরা করে থাকি, কিন্তু সিয়াম আল্লাহর জন্য হয়ে থাকে। এর উদ্দেশ্য হচ্ছে যে সিয়াম রিয়া মুক্ত, লোক দেখানো যে একটি অন্যায় গোনা এবং সেটি এক ধরনের শিরক, তা থেকে মুক্ত থাকে। সিয়াম এমন একটি ইবাদত যেটি দেখাবার বিষয় নয়। কেউ যদি সিয়াম না রেখে রমজান মাস কাটিয়ে দেয় কোনো টের পাওয়া যাবে না, কিন্তু অন্য অন্য ইবাদত বন্দিগির ক্ষেত্রে মানুষ অবশ্যই দেখতে পাবে। আপনি সলাত আদায় করেন দেখতে পাবে, যাকাত দেন লোকজন জানতে পারবে, হজ করেন লোকজন দেখতে পাবে, জানতে পারবে। কিন্তু সিয়াম ফাইন্নাহু লি, এটা একমাত্র আমার উদ্দেশ্যে করা হয় যারা সিয়াম ইখলাসের সাথে রাখে। সত্যি তাতে ইখলাস রয়েছে, নিষ্ঠা রয়েছে, এবং ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ইবাদত বন্দিগিতে। ওয়ানা আজজি বিহি, যখন শুধুমাত্র আমার উদ্দেশ্যে রাখা হয় আমি এই সিয়ামের প্রতিদান দেব। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজালি, তার মনের চাহিদা এবং পানাহার সে পরিত্যাগ করে শুধুমাত্র আমার জন্য।